আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। রাইস মিলে ধান আসলে ডাবল সেদ্ধ বলে, আসলে ডাবল সেদ্ধ কি সেই জিনিসটা আপনাদের বলার চেষ্টা করছি। প্রথমে আমরা এই হাঁড়িতে ধান নামানোর পরে ধানটা একবার বয়লারের স্টিমের মাধ্যমে ধানটা ভাপাই দেওয়া হয়। ধানটা স্টিম খাইয়ে ভাপাই দেওয়া হয়, ধানটা গরম করে নেওয়া হয়। গরম করে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধানটা ভিজে রাখা হয়েছে। এটা ধানের উপরে চিটা, আর এখানে পানি দিয়ে ভিজে রাখা হয়েছে। আর বিষয়টা হচ্ছে ভিজে রাখার পরে এই একটা লাইন দেখতে পাচ্ছেন আপনার, সার্কুলার লাইন। এই সার্কুলার পানির লাইনটি পানিতে ওলট পালট করানো হয়। এই হাঁড়ির নিচেও একটা লাইন করা আছে, এরকম ভাল্ব সিস্টেম করা আছে। আর লাইনটি পানিতে ওলট পালট করলে ধানটা পরিষ্কার হবে, প্লাস পানিটা ঠান্ডা হবে। আর দেখেন এটা হলো ময়লা পানি হয়ে আছে। পানিটা একটু দেখানোর চেষ্টা করো। এটা পানিটা অনেক গরম, আমি হাত দিতে একটু সমস্যা হচ্ছে। দেখেন পানিটা কিন্তু ধানটা পরিষ্কার হয়েছে, সার্কুলার দেওয়ার কারণে ধানটা পরিষ্কার হয়ে পানিটা ঘোলা হয়ে গেছে। এই মূল উদ্দেশ্য হলো পানিটা ঠান্ডা করানো এবং ধানটা পরিষ্কার করানো হয় এই সার্কুলারের মাধ্যমে। এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এটা সার্কুলার পাইপ। আর আপনার বিষয় বলি, এটা যে বাটারফ্লাই ভাল্ব, এই ভাল্বটি এখানে পানিটা অন অফ করা হয়। যদি আমি ভাল্বটি আপনাদের বাসায় যদি ট্যাপ থাকে, এই ট্যাপ সিস্টেমে এই ভাল্বটি আমরা যখন খুলে দেবো তখন পানিটা আসবে। আর দেখতে পাচ্ছেন, আর যখন আমরা অফ করে দেবো তখন বন্ধ হয়ে গেল, আর পানি আসবে না। আর এখানে আরেকটি ভাল্ব আছে, আপনাদের বলার চেষ্টা করছি, এটা স্টিম ভাল্ব। আসলে এই প্ল্যান্টটাতে এই সিস্টেম করা আছে, ভিতরে দেওয়া। আবার অনেক জায়গায় আছে এই ভাল্বটি সাইডে রাখা, কিন্তু এখানে জায়গার ক্যাপাসিটি থাকার কম কারণে ভাল্বটি ভেতরে দেওয়া হয়েছে। এখানে ব্যান দিলেই ভাল্বটা বাইরে চলে আসবে, কিন্তু জায়গার ক্যাপাসিটির কারণে ভাল্বটি ভিতরে রাখা হয়েছে। এটা স্টিম ভাল্ব, এটা স্টিম লাইন করা হয়েছে। এই স্টিম লাইনটি দিয়ে বয়লার থেকে যে পানি বাষ্প তৈরি হয়, ওই বাষ্পটার নামই হলো স্টিম। ওই স্টিম দিয়ে আসে ধানটা সেদ্ধ, এবং এই ধানটি আবার ডায়ারে যে শুকানো হয়। আর যারা জানেন না আসলে ধান ভেজানো হয় কিনা, আসলে তাদের উদ্দেশ্যে বলতেছি, ধান কিন্তু প্রায় ধানের শুকনার উপরে ধানটা ভেজানো হয়। যদি আপনার বেশি শুকনা থাকে 8 থেকে 9 ঘন্টা ধান ভেজানো হয়, এবং যদি হালকা কাঁচা থাকে তাহলে সেইভাবে 6 ঘন্টা 7 ঘন্টা। এটা যারা এখানে দায়িত্ব থাকে কাজ করে তারা অবশ্যই জানে যে এই ধানটা যখন হাতে নিবে, এখানে একটা ধানের পানি ছেড়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা ধানের পানি ছেড়ে দেওয়া হয়েছে। এই ধানটি ভেজানোর সময় শেষ হয়ে গেলে, পানিটা ছেড়ে দেওয়া হয়। আউটলাইন আছে, আউটলাইন দিয়ে পানিটা ছেড়ে দেওয়া হয়। আর কাঁচা 6 ঘন্টা থেকে 8 ঘন্টা 9 ঘন্টা পর্যন্ত ধান ভিজানো হয়। ধান না ভিজালে আসলে চাউলটা নষ্ট হয়ে যায়। কিরকম, আপনার চাউলটা যখন ভাঙান শুরু করবে, ধানটা চাউল বাই করা শুরু করবে, সেখন চাউলে খুদ হবে প্রচুর পরিমাণ। আর ধান যত ভালো ভিজবে, সে সময় যত ভালো ভিজবে সে চাউলটা অত ভালো হবে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই নুন্দহ TV Facebook page like, comment, share করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নুন্দহ টিভির পাশে থাকবেন এরকম ভিডিও পেতে সবার আগে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।